হ্যাঁ, আমি এখন উপবনে এসছি। উপবনটা হচ্ছে ঢলনা রাস্তা দিয়ে আসা যায়, কাঞ্চননগর উদয়পল্লী দিয়েও আসা যায়। তাই নার্সারিতে প্রচুর ফুল গাছ, ফল গাছ, আম গাছ, জাম গাছ, সমস্ত কিছু গাছ। আমি এখন একটা নারকেল গাছ নিতে এসেছি। তা নারকেল গাছে মালয়েশিয়া নারকেল গাছ, এই গাছটা 3 বছরে ফল হবে, শর্ট হাইট। এই সমস্ত উপবনের ছবি, সমস্ত রকমের গাছ আছে। নারকেল গাছটা নেব ঠিক করেছি এবং নিয়েও যাব। আর কিছু গোলাপ গাছ নেব। এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ হলদে রঙের প্যাকেট যেগুলো রয়েছে সেগুলো। এখানে বহু রকমের গাছ আছে। তোমার নাম কি? তোমার নাম শোভন মণ্ডল। তুমি কোথা থেকে এসছো?
আমি বর্ধমান থেকে।
আচ্ছা, এখানে কি কি করবে?
কিছু না।
দেখতে এসছো? গাছ কিনতে এসছো?
হুম।
আচ্ছা, কি কি গাছ নেবে?
কিছু না।
ঠিক আছে। আর কে এসছে তোমার সঙ্গে?
বাবা।
তোমার বাবা এসছে। আর কে এসছে? মা এসছে। আচ্ছা, ঠিক আছে।